কোনো ভাই মানে এইটা যে কিনবে, মানে আমি তো গিটারিস্ট ভাই, আমি তো গানও করি, শো করি, এটা যে কিনবে সে কোনো দিক দিয়ে ঠকবে না এবং টোন আপ ডাউন করে হ্যাঁ কন্ট্রোলিং করে বাজাতে পারবে।
কন্ট্রোল করতে পারবেন।
সনের ইকোনমি সিরিজ, রেড কালার, হ্যাঁ এটার নাম দিছি অ্যাঞ্জেল প্রিয়া।
কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ইয়ামা CM2, এটা অনেক পপুলার। দুইটা গিটারের বিশেষত্ব হচ্ছে দুইটা গিটারে পিক আপ আছে। আচ্ছা, এইটা হচ্ছে Gibson Venus Rose, pick up দেয়া আছে, এই যে দেখেন V for volume, T for tone. সাইজে ছোট ভাই, সাইজে ছোট বলে যে সাউন্ড খারাপ তা না, আমি একটু এটা কিন্তু new arrive, 2 year service warranty পেতে চলে আসতে হবে কোথায় ভাইয়া?
okay, Music point.
Music.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। পুজো চলে আসতেছে আর অনেকেই হচ্ছে গিটারের ভিডিওর জন্য কমেন্ট করতেছেন। আর গিটারের ভিডিও মানে হচ্ছে মিউজিক পয়েন্ট, কারণ মিউজিক পয়েন্ট হচ্ছে নিজেরাই ইম্পোর্টার, হোলসেলার অ্যান্ড রিটেইলার। তো যারা কিনা গিটার কিনতে চান চলে আসলাম কিন্তু মিউজিক পয়েন্টে, আর পল ভাই সাথে থাকবে। পুজো উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণ ডিসকাউন্ট এবং কিছু কিছু প্রোডাক্ট একদম অর্ধেক দামে পেয়ে যাবেন। এক্সেসরিজের ডিসকাউন্ট চলতেছে, ইউকেলেলেতে ডিসকাউন্ট চলতেছে। আর মিউজিক পয়েন্ট আসলেই কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম ভাইয়া। আর যেহেতু পূজার কথা বললেন, আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছে সবাইকে আমাদের মিউজিক পয়েন্টের পক্ষ থেকে পুজোর শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, মানে শারদীয় শুভেচ্ছা। তো যারা কিনা আসলে গিটার কিনতে চান, হিউজ একটা ডিসকাউন্ট আজকে পাচ্ছি আমরা ভাইয়া। আর নতুন নতুন অনেক কালেকশন আসছে,
অবশ্যই অবশ্যই, মানে আমরা যতটুকু পারবো অতটুকু পরিমাণ ডিসকাউন্ট প্লাস অফার সবার জন্য করে দিব, অবশ্যই গিফট থাকবে।
আর নতুন কালেকশন গিফটও তো থাকবে। লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ, 10 নম্বর, মিরপুর 10 নম্বর, ঢাকা মিরপুর 10, শাহআলী প্লাজা, লিফটের 13, 1402, মানে 14 তলা 1402 আমাদের অফিসটা। পাশাপাশি কিন্তু চলে যেতে পারেন আমাদের উত্তরা ব্রাঞ্চে, উত্তরা সেক্টর 3, রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের 2, মিন 3 তলাতে।
ওকে, তো শুরু করবো ভাইয়া হাতেরটা দিয়েই নাকি আজকে?
হ্যাঁ, হাতেরটা দিয়েই, মানে মোস্ট পপুলার গিটার ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান সিগনেচার, শেখার জন্য, শুরুর জন্য সবার প্রথম পছন্দ, ঠিক আছে।
গিটার বললেই যার নাম চলে আসে বাংলাদেশে।
তো এটা হচ্ছে টোপাস 265, অনলি 4700 টাকা।
মাত্র 4700 টাকা।
হ্যাঁ, 4700 টাকা। পূজা উপলক্ষে একটা এক্সট্রা গিফট দিয়ে দিব, ব্যাক পিক স্ট্রিং, এটা তো কমন দিচ্ছি আপনার ভিডিওর জন্য, একটি করে বেল্ট, তার মানে 4টা gift, 2 year service warranty from Music Point.
আচ্ছা, একটা স্পেশাল গিফট. Okay,
পরে গিটারে চলে যাই ভাইয়া, সিগনেচারেরই আরেকটা ভার্সন দেখাবো, ওইটা একটু আপডেট ভার্সন সিগনেচারের, এটা হচ্ছে গো 1200 টাকা, গ্লসি এবং এটার আউটপুট আছে।
গ্লসি বডি. আচ্ছা,
আমি সিরিয়ালে কয়েকটা ইন্ডিয়ান গিটার দেখাবো, হ্যাঁ, এগুলি কিন্তু সব বিগিনার সিরিজ। ওকে, 6200 টাকায় সিগনেচার গোগোস।
6200। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন কিংবা ভিডিওতে দেখানো নাম্বারে জাস্ট আপনি ফোন করে বললেই হবে যে গোগোস লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু ভলিউম এবং টোন আপ ডাউন করে, হ্যাঁ কন্ট্রোলিং করে বাজাতে পারবে।
কন্ট্রোল করতে পারবেন।
ঠিক আছে, আমি একটু একটু বাজায় সবগুলোর সাউন্ড কোয়ালিটিটা বোঝানোর জন্য দিয়েছি, ভিডিও হ্যাঁ লেন্দি বা লং হয়ে যায়।
আসলে বেশি বাজানো পসিবল না, ভিডিও অনেক লেন্থ বড় হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে গিবসনের ইকোনমি সিরিজ, রেড কালার।
কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার নাম দিছি অ্যাঞ্জেল প্রিয়া, রেড অ্যাঞ্জেল।
ওকে,
ঠিক আছে, এটা আমরা দিচ্ছি অনলি ৬,৫০০ টাকা। এটাও কিন্তু ভাইয়া আউটপুট আছে।
৬,৫০০ টাকা, আউটপুট থাকবে, কন্ট্রোলিং ইউনিটও থাকবে নাকি?
হ্যাঁ, আউটপুট আছে। না, এটাতে কন্ট্রোলিং ইউনিটটা নেই।
এটাই কন্ট্রোলিং। ওকে,
এটা মাত্র ৬,৫০০ টাকা।
পছন্দ হলে জাস্ট একটা স্ক্রিনশট তুলে রাখেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে গিবসনের ভেনাস রোজ।
অনেক পপুলার
হ্যাঁ, অনেক পপুলার, ৬,৮০০। এবং আরেকটা গিটার আমি একটু পাশাপাশি দেখাই দিই, এটা হচ্ছে ইয়ামা CM2, এটাও অনেক পপুলার। দুইটা গিটারের বিশেষত্ব হচ্ছে দুইটা গিটারেই পিক আপ আছে।
পিক আপ, এটা সুবিধা কি ভাই একটু বলে দেন।
পিক আপটার সুবিধাটা হচ্ছে যে স্টেজে পারফর্ম করা যায়। যেমন ইলেকট্রিক গিটারের মূল জিনিসটা হচ্ছে পিক আপ। পিক আপ যত ভালো হবে সাউন্ডের গেইন, সাস্টেইন আর আদার্স যে ব্যাপারগুলো সবগুলো ভালো থাকে আর কি। হ্যাঁ, তো অন্যান্য গিটারে কিন্তু শুধু লাইন দেয়া বা অন্যান্যগুলোতে ইকুয়ালাইজার থাকে, পিক আপটা থাকে না।
ওকে
এখন এটা ইন্ডিয়ানরা দিছে জাস্ট একটা ইলেকট্রনিক ভাইবস, মানে যে ইলেকট্রিক গিটারের ভাইবসটা আনার জন্য।
ওকে
এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আচ্ছা, এইটা হচ্ছে Gibson Venus Rose, pick up দেয়া আছে, এই যে দেখেন V for volume, T for tone.
Okay, কন্ট্রোল ইউনিট দাও।
একটা মানে আপনি কন্ট্রোল করে বাজাতে পারবেন।
প্রাইস কেমন ভাই এটা?
এটা ৬,৮০০, এটাও ৬,৮০০। আচ্ছা, এগুলোর সাথে কিন্তু ইন্ডিয়ান ব্যাগ আসে। হ্যাঁ, এই দেখেন ইয়ামাহার, ইয়ামাহার, ইয়ামাহা, এটা কিন্তু ইয়ামাহা ইয়ামাহা লেখাই এই ব্যাগগুলো আসে, আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওকে, একদম ব্র্যান্ডিং করা। আচ্ছা, এটা আবার ইয়ামার সাথে কেউ গুলায় ফেলেন না, এটা হচ্ছে ইয়ামাহা, এটাও কিন্তু ভালো ব্র্যান্ড।
হ্যাঁ, ইয়ামাহাও কিন্তু দেখাবো ভাইয়া, ইয়ামাহাও দেখাবো, অরিজিনাল অথেন্টিক, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, তাহলে আমরা কিন্তু ৬,৮০০ টাকার গিটার দেখে ফেললাম। এইবার যাব হচ্ছে একটা চাইনিজ গিটারে, যেখানে আপনার ইন্ডিয়ান শুরু মাত্র ৪৭০০ টাকায়। ব্যাপারটা বুঝেন, ওইখানে মাত্র ৫,৫০০ টাকায় চায়না শুরু করতেছি আমরা।
মাত্র ৫,৫০০ টাকায় চায়না গিটার।
হ্যাঁ, মাত্র ৫,৫০০ টাকায় চায়না শুরু করতেছি।
ভাই এটার শেপটা তো অনেক সুন্দর,
হচ্ছে 38 ইঞ্চ, 38 ইঞ্চির একটা গিটার।
38 ইঞ্চি, ট্রাভেল ফ্রেন্ডলি,
হ্যাঁ, ট্রাভেল ফ্রেন্ডলি, সাইজে ছোট। ভাই সাইজে ছোট বলে যে সাউন্ড খারাপ তা না, আমি একটু সাউন্ড শুনছেন, এইটা মাত্র দিচ্ছি ৫,৫০০ টাকা।
চমৎকার। ৫,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ৫,৫০০ টাকায় দিচ্ছি। এটার সাথে কিন্তু ব্যাক, পিক, স্ট্রিং এই তিনটা কিন্তু কমন, বাট আপনি যেহেতু বলছেন যে পুজো উপলক্ষে ভিডিওটা, এটার সাথে কিন্তু বেল্ট দিয়ে দিব, মানে চারটা গিফট।
ভাই এটার সাথে বললেন আর শুরুটার সাথে বললেন, মাঝখানে কি দিবেন ভাই?
মাঝখানে কি দিলে আপনার জন্য ভালো হয়, আপনার ভিডিওর জন্য বলেন।
ভাই আজকে প্রত্যেকটা গিটারের সাথে আপনি ব্যাগ দিবেন, পিক দিবেন, স্ট্রিং দিবেন, সাথে বেল্ট, প্রত্যেকটা গিটারের সাথে।
Okay okay, done done done.
আচ্ছা আগে এইবার বলেন পিক দিবেন কয়টা ভাই বলেন, স্ট্রিং দিবেন কয়টা?
পিক দিব তিনটা, স্ট্রিং দিব এক সেট, ফুল সেট।
এক সেট, মানে তিনটা আর হচ্ছে পাঁচটা, আটটা, আর হচ্ছে এইখানে আমি একটা বেল্ট পাচ্ছি নয়টা, আর একটা ব্যাগ, 10টা আইটেমের গিফট।
হ্যাঁ,
মানে একটা গিটার কিনলে 10টা ফ্রি, এক সেট ছয়টা,
এরকমই আপনি ধরতে পারেন। এখন স্ট্রিং কিন্তু একটা সেটে ছয়টা থাকে। এখন ওই ছয়টা যদি ধরেন তাহলে ছয়টা স্ট্রিং পাচ্ছেন, তিনটা পিক পাচ্ছেন, একটা বেল্ট পাচ্ছেন, আবার একটা আপনার ব্যাগ তো আমরা দিচ্ছি ভাই, সাথে কিন্তু 2 year service warranty from Music Point.
নয়টা, এক মানে 11টা 12টা গিফট পাচ্ছেন।
আর এটা কিন্তু কাবাত 01।
ওকে ভিউয়ার্স, এই বেল্টটা কিন্তু কেউ দেয় না কোনো শপে, জাস্ট স্পেশালি এই ভিডিওর জন্য।
হ্যাঁ, একটা মিনিমাম আপনার 180 200 এই টাকা দিয়ে কিনতে হয়। সো আপনারা কিন্তু ওইটাও ফ্রি গিফট পেয়ে যাচ্ছেন ভাইয়ার ভিডিওর মাধ্যমে মিউজিক পয়েন্টের পক্ষ থেকে পুজো উপলক্ষে।
ওকে
আচ্ছা, এটা হচ্ছে কাবাতের 02, এটা কিন্তু রেগুলার সাইজ ভাই। আর এই ব্ল্যাকেরই মানে সেম ব্ল্যাক কালারের সিমিলার এটার পেয়ে যাবেন।
ওকে, এই কালারটাও অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, এটা ওই কালার আছে, ওইটা এই কালার আছে, রাইট? আচ্ছা, এটা হচ্ছে কাবাত 02, মাত্র 6500 টাকা। সাথে কিন্তু পেয়ে যাবেন চারটা গিফট, not তিনটা এখন থেকে।
6500। ওকে
আর সাউন্ড শোনাই দিলাম কাবাত 02 ভাই, মাত্র 6500 টাকা কিন্তু চাইনিজ গিটার পাচ্ছেন।
ওকে,
এখন যে গিটারটা দেখাবো, আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু হচ্ছে এইগুলো। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে 7500, 7500 টাকায় TGM আপনি এটা নিতে পারবেন মিউজিক পয়েন্ট থেকে।
TGM,
এবং এগুলো কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডারটা কিভাবে করবেন, ঢাকার বাইরে যারা, তারা 300 টাকা আগে অ্যাডভান্স চার্জ মানে ডেলিভারি চার্জটা দিবেন, কোরিয়ার চার্জ যেটা, প্রোডাক্ট আপনার হাতে যাবে, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট বাজাবেন, চেক করবেন আপনি, তারপরে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দিবেন।
প্রয়োজন একটু বাজাবেন,
এটা কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে TGM এর একদম কমন যেটা TGM 400, TGM 400C, এটা কিন্তু 7500 টাকা, 7500 টাকা, সাথে কিন্তু চারটা গিফট।
একদম সহজ মাধ্যম। ওকে
আচ্ছা, এখন যেটা, এটাও কিন্তু ওইটারই আরেকটা কালার ভেরিয়েন্ট। ওকে, দেখেন দুইটা কালারে কিন্তু দেখায় দিচ্ছি। এখন রকস্টার একটা গিটার দেখাই।
ভাই, এটা কিনলে কি আমি রকস্টার হতে পারবো?
হ্যাঁ, এটা হচ্ছে 4050, এটা কিন্তু 7500 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। একটু ভাই, হ্যাঁ, মানে গিটারের নামই কিন্তু দেয়া রকস্টার।
মানে যারা রকস্টার হওয়ার যাত্রা শুরু করতে চান,
এই যে দেখেন ছোট একটা ইয়ে দেওয়া আছে। আচ্ছা, প্রাইসটা একটা মাত্রই পড়ে গেছে, এটা হচ্ছে 7500 টাকা।
এই যে ৭,৫০০ টাকা।
ও এখানে আছে 7500 টাকা, ঠিক আছে। রকস্টারের এটা কিন্তু নিউ অ্যারাইভ, ঠিক আছে।
ওকে,
একটু সাউন্ডটা শোনাই দিবে।
এখন চলে যাব একটু টেস্টিতে। মজাদার একটা গিটার, এটা হচ্ছে ৮৬০০ টাকার একটা গিটার। এটা কিন্তু এই যে আপনি আসবেন তাই ইনটেক বের করছি। এটারে অনেকে ফান করে আরএফএল এর গিটার বলে থাকে যে ভাই আরএফএল এর প্লাস্টিকের গিটার কিনা। অলমোস্ট 4-5টা ভিডিওতে এটা নিয়ে মজা হচ্ছে। তো এই গিটারটার কিন্তু একটা মডেল আছে, এটা হচ্ছে 406 টেস্টি 406, ৮৬০০ টাকা।
৮৬০০ টাকা।
৮৬০০ টাকা, সাথে কিন্তু 4টা গিফট। এটার সাউন্ড সবাই জানে ভাই, আপনার অন্য ভিডিওতে আমি দেখাইছি। এটা এখন টিউনিং এ নাই, এজন্য আমি টিউন করে বাজাতে পারি।
বা আপনারা যখন নেবেন আপনারা জাস্ট একটা ভিডিও কল দিয়ে ভাইকে বলবেন যে ভাই একটু বাজিয়ে শোনান, ভাই কিন্তু বাজাবে।
অবশ্যই অবশ্যই বাজাতে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, একটা সুন্দর গিটার দেখাই, সুন্দর গিটার। একটু এই গিটারটা সম্পর্কে বিস্তারিত না বললেই না, জাস্ট বডিটা দেখেন, বর্ডারগুলা দেখেন, মানে ফিনিশিং, বিল্ট ইন কোয়ালিটি অনেক জোস করছে এটা, ঠিক আছে।
ও চমৎকার, ফিনিশিংটা একদম
এটা হচ্ছে কিন্তু EA12, এটা হচ্ছে EA12, মাত্র ৭৮০০ টাকায় এই সুন্দর গিটারটি পেয়ে যাবেন।
এক কথায় 100-তে 200। ওকে,
সুপার কোয়ালিটি ভাই, ৭৮০০ টাকা, সাথে কিন্তু 4টা গিফট।
৭৮০০ টাকা,
ওকে, ৭৮০০ টাকায় চার্ট EA12।
৮০০ টাকা,
Otherwise screenshot নিয়ে রাখতে পারেন। স্মিজারের একটা গিটার দেখাই ভাইয়া, স্মিজার, স্মিজার এটা ৮৩০০ টাকা।
৮৩০০।
হ্যাঁ, এটা ৮৩০০ টাকা, ঠিক আছে। ৮৩০০ টাকায় স্মিজার 4040N।
ওকে,
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা তো অবশ্যই ৩০০ টাকা করে সার্ভিস চার্জ দিবেন। আর ঢাকার মধ্যে যারা অর্ডার করবেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি ভাইয়া, মানে No advance no money, ঠিক আছে।
নো advance.
আচ্ছা, এখন স্যান্ডির একটা গিটার দেখাবো। এটা স্যান্ডি বলতে এটা আমরা সান্ডা বলছি, সান্ডা বলে বিক্রিও করছি, অনেক মজাও করছি। তো আমার ভাই একজন বলছে যে ভাই যদি কফিলের মেরে নিয়ে আসতে পারে, আপনি সাজা একজন ধরে নিয়ে আসেন রাস্তা থেকে, nothing else, 25 discount, 25%, 25% discount.
তাহলে কি ফ্রি ভাই? তার জন্য কি discount বেশি? 25% discount, কফিলের সান্ডা অফার।
হ্যাঁ, কফিলের সান্ডা না, কফিলের মেয়ে আনতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটাতে 25% ডিসকাউন্ট, ৯,৫০০ টাকা 25% যা আসবে আমরা ডিসকাউন্ট সবার জন্য, শুধু কফিলের মেয়ে নিয়ে আসবে।
সবার জন্য ভাই, সবার জন্য ভাই, সবাই।
ভাই আমার তো গার্লফ্রেন্ড নাই, নাহলে আমি একটা বানায় নিয়ে আসতাম যে তুমি আমার সাথে আজকে চলো মিউজিক পয়েন্টে 25% ডিসকাউন্ট, ওটা দিয়ে একটা পার্টি হয়ে যেত ছোটখাটো।
ওকে ওকে,
আচ্ছা ভাই, আপনি কি মানে আমার মতো গরিব?
ভাই আজকে কি গরিবের জন্য অফার দিবেন ভাই?
আমার তো মনে হয় আপনি অনেক বড় লোক ভাই। গরিবের জন্য অফার তো দিবই ভাই, যাদের ল্যাম্বরগিনি কার কেনার মতন অ্যাবিলিটি নেই তারা ল্যাম্বর গিটার নেই আমার মতো।
আচ্ছা
আমি একটা ল্যাম্বর গিটার কিনবো, এইটার ভাই পাশ দিয়ে এই যে এদিকে আমি গিনি লেখে নিবো ল্যাম্বরগিনি আয়।
ভাই, ফ্রেন্ডদেরকে ভাবনি, আমার তো ল্যাম্বার আছে ভাই, আমার তো একটা ল্যাম্বরগিনি আছে, ফোনে বলতে পারবো
হ্যাঁ
না।
ভাই
এইটা কিনা যদি ভাই এইটার ছবি ছাড়া আমি যদি এআই দিয়ে একটা ল্যাম্বার গাড়ির সাথে মানে একটা ছবি দিয়ে আপলোড করি, আলহামদুলিল্লাহ ল্যাম্বরগিনি কিনে ফেললাম।
ল্যাম্বরগিনি, এই মজাটা করা যায় এখন তো এই দিয়ে সবাই করতে। আচ্ছা এটা ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
হ্যাঁ ৯,৫০০ টাকা। যারা আমার মতো গরিব ওরা ল্যাম্বর কিনো, বাজাও, মজা করো।
ওকে,
ভাই আপনি বলেন বাঁচতে চান না মরতে চান?
আচ্ছা এটা কি ভাই?
বাঁচবেন না মরবেন তাই বলেন।
ভাই আমি তো বাঁচতে চাই ভাই।
বাঁচতে চান তাহলে ডু নেন, আর নাহলে ডাই ধরাই দিতাম, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে,
উল্টা পাল্টা গিটার কিনা কিন্তু ময়রানো না ঠই কেন না, ঠিক আছে। অনেকে অনেক কিছুই বলবে, যারা বিগিনার আছেন তাদের সাজেস্ট করার জন্য তো আমরা আছি, পাশাপাশি কিন্তু চলে আসতে পারেন মিউজিক পয়েন্টে আড্ডা এবং গিটার কিনতে। আচ্ছা এইটার আগের অফারগুলো 10,200 টাকার ছিল, এটা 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 হচ্ছে 10,000, 10-এর নিচে আনবো।
আচ্ছা ভাই 10-এর নিচে নিয়ে আসেন, আর একটু কমায় দিন আসলে।
আচ্ছা যান আরো 100 কমায় দিলাম, 9,900।
৯,৯০০,
আপনার কথা আমি কিভাবে ফালাই?
সাথে 4টা গিফট।
চারটা গিফট, 9,900।
ওকে,
ওকে, কোনো কথা হবে না ভাই আজকে, কোনো কথা আপনার ফেলবো না, কোনো কথা ফেলবো না, মানে পুরো ভিডিওতে যেন আপনি এডিট করতে করতে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্টটাই আসে, ঠিক আছে।
শুধু ডিসকাউন্ট হবে।
আচ্ছা টেস্টির একটা গিটার দেখাবো, এটা হচ্ছে একদম ইনটেক গিটার, এটা হচ্ছে L720, মানে L720 যেটা ইনটেক করা আছে গিটারটা।
আচ্ছা
এখন আপনি চাইলে আমি এইটার প্রাইস তো আমরা 10,200, 10,300, 10.5 বিক্রি করছি, 10,000 টাকা।
অনলি ১০,০০০ টাকা।
হ্যাঁ 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা,
এখন পূজা উপলক্ষে আপনি বলতেছেন এই জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, 9,800।
আরো 200 ডিসকাউন্ট, ৯,৮০০ টাকা।
হ্যাঁ বলছি না যে আজকে কোনো কিছু ফেরানো হবে না।
আজকে শুধু ধামাকা হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই এই যে একটা গিটার, এই যে দেখেন ইনটেক করা থাকলে আমাদের কি হয় একটু ভালো মতো খেয়াল করেন।
ওকে
যে এটা হচ্ছে ফেন্ডারের একটা গিটার, এই দেখেন আমাদের ইনটেক করা, যে খুললাম, এখন কিন্তু টিউনে নাই, সো আমি কিন্তু পারফেক্ট টিউনটা শোনাইতে পারবো না। এটা কিন্তু হচ্ছে আপনার 11,500 টাকা দামের একটা গিটার ভাই, এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার, ঠিক আছে।
ওকে
এটা কিন্তু এই যে দেখেন ইনলেটা একটু দেখেন, একদম প্রো লেভেলের ইনলে দিছে। আর ফেন্ডার কিন্তু মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে,
ফেন্ডার, আইবানেজ, জ্যাকসন, আপনার এই যে আমাদের কাছে আরো আছে।
চমৎকার।
ওকে, এটা একদমই কিছু নাই, তারপরও আমি একটু বাজায় দেখাইলাম। এখন যে গিটারটা দেখাবো এটা হচ্ছে স্কোয়ার একটা গিটার, এটা হচ্ছে SQ39 ভাইয়া, SQ39।
আচ্ছা,
এটা দেখেন, এটা কিন্তু স্ট্যাবলিশটা কবে এটা পর্যন্ত দিয়ে দিয়েছে।
1883।
হ্যাঁ ঠিক আছে। আর আমি সব ভিডিওতেই বলি, এটার কিটা দেখেন ব্র্যান্ডিং করা ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কি এর উপরে কিন্তু গিটার অনেক কিছু নির্ভর করে। এবং এটা কিন্তু ভাই একটু বডিটাও মোটামুটি থিন বডি করছে, ধরতে হ্যান্ডি লাগে, বাজাইতে সুবিধা হয় আর কি। ওকে, তো এই তো ভাইয়া এটার প্রাইস আছে 13,000, ঠিক আছে?
এর প্রাইস কত ভাইয়া? 13,000।
হ্যাঁ 13,000, কিন্তু এইটার সাথে চারটা গিফট না, এটার সাথে একটা গিফট বাড়ায় দিব।
5টা গিফট,
হ্যাঁ গিফট কিন্তু বাড়ায় দিলাম, মানে আমি চাইলে কিন্তু 100 টাকা 200 টাকা কমাইতে পারতাম, বাট হ্যাঁ গিফট দিয়ে দিব।
বাট আপনি 500 1000 টাকার গিফট দিয়ে দিবেন। ওকে
এটা হচ্ছে ব্যাক, পিক, স্ট্রিং তিনটা তো কমন, বেল্ট আপনার জন্য অ্যাড করলাম চারটা, সাথে একটা ক্যাপো পাঁচটা, ঠিক আছে?
ওকে, 5টা গিফট
2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেতে চলে আসতে হবে কোথায় ভাইয়া?
মিউজিক পয়েন্টে।
মিউজিক পয়েন্টে, মিরপুর 10 নাম্বার।
আর নয় এদিক সেদিক, সরাসরি মিরপুর 10 মিউজিক পয়েন্ট।
হ্যাঁ Music point. আমি আর কি বলবো ভাই, তো বলে দিল।
ওকে
আচ্ছা ভাই, একটা মানে চোস কোয়ালিটির একটা গিটার দেখাই। কোনো ভাই মানে এইটা যে কিনবে, মানে আমি তো গিটারিস্ট ভাই, আমি তো গানও করি, শো করি, এটা যে কিনবে সে কোনো দিক দিয়ে ঠকবে না ভাই, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এটা কিন্তু 15,500 টাকা রেট আছে, আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট করছি 500 টাকা, তার মানে এটা 15,000 টাকায় নিতে পারবে। এটা কিন্তু ফুল ইকুয়ালাইজার, হ্যাঁ এটা কিন্তু ফুল ইকুয়ালাইজার সহ।
15,000 টাকায়।
ওকে ভাইয়া
তো ভাই এটা একটু আমাদের একটু বাজিয়ে যদি দেখাতেন।
অবশ্যই। ওকে, এটা কিন্তু না 15 ভাইয়া, 15,500 ছিল, 500 টাকা ডিসকাউন্ট করা হয়েছে।
সেটা প্রাইস থাকবে 10,000 টাকা, 15,000 টাকা, আচ্ছা 5,000 টাকা দিয়ে। ওকে
তো এখন যে গিটারটা দেখাবো ভাই, এটা হচ্ছে গুসনের একটা গিটার, একদম ইনটেক, আপনার সামনে খুলে দিব।
ওকে,
ওকে, এটাও কিন্তু জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার গুসনের।
একদম ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ, এটার কিন্তু একটা মডেল আছে GA200।
ওকে,
ওকে, GA200, এটা একটু মনে রাখতে হবে। গিবসনের ভাই খুব ভালো ভালো বডি করছে, টেক্সচারটা নাইস করছে অনেক।
চমৎকার, একদম চকলেট।
ভালো কোয়ালিটি। এটা কিন্তু 14,500, 14,500 টাকা, 14,000।
14,500 টাকা, সাথে 4টা গিফট। আবার একটু ঘুরে হিসাব করলে 11টা 12টা গিফটও হয়,
না ওইভাবে না, এটার সাথেও 5টা গিফট দিয়ে দিব, ক্যাপো অ্যাড করে দিলাম, তাহলে bag, pick, string, strap and capo.
5টা গিফটই। ওকে
আচ্ছা এইটা এখন আর খুলবো না, এটা ফয়েক্সের একটা গিটার, ঠিক আছে, এটাও ইনটেক, এইটা পরে বলবো।
ওকে,
ভাইয়া ইয়ামাহা নিয়ে কথা হচ্ছিল না?
দেখাবেন নাকি ভাই? একদম অথেন্টিক,
অথেন্টিক ইয়ামাহা,
একদম অরিজিনাল যারা চাচ্ছিলেন তাদের জন্য।
রাইট রাইট।
কি ইন্দোনেশিয়ান
না এটা ইয়ামাহা অথেন্টিক, ইয়ামাহা সেন্টারের ইয়ামাহা অথেন্টিক।
অথেন্টিক? ওকে,
এটা হচ্ছে F310, এটা হচ্ছে 20,500 টাকা।
20,500 টাকা।
হ্যাঁ 20,500 টাকা।
ওকে,
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে। এটার সাথে 5টা গিফট,
5টা গিফট থাকবে। ওকে, প্রচুর পরিমাণ গিটার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে। ইয়েমাহা না কিন্তু এটা ইয়ামাহা, ওকে।
আচ্ছা, স্পেলিং দেখবেন এখানে এ আর ইর মধ্যে অনেক কিছু হয়ে যায়।
হ্যাঁ ইন্ডিয়ান ইয়েমাহা, আর এটা হচ্ছে গিয়ে ইয়ামাহা। আচ্ছা this is our last guitar for this episode.
queen
হ্যাঁ এইটা হচ্ছে মাত্র 23,500 টাকা দাম এটা।
ভাই 23,500 টাকা দামের গিটার,
হ্যাঁ হ্যাঁ 23,500। এটার টোটাল স্টাইলটা দেখছেন, হ্যাঁ ইনলে স্টাইলটা অনেক সুন্দর করছে।
চমৎকার কিন্তু।
এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার উইদাউট এনি ইকুয়ালাইজার, 23,500 টাকা এই গিটারটার দাম।
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন।
এটার কিটা দেখছেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কি, ঠিক আছে।
কির মধ্যে ব্র্যান্ডিং করা। ওকে,
তো এটা কিন্তু 23,500 টাকা।
23,500 টাকা।
হ্যাঁ तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे, आए मैं मर ही जाऊं।
ভাই প্রচুর তো গিটার দেখলাম, কিন্তু আমার অনেক মানে ফলোয়াররা বা হচ্ছে যারা ভিডিও দেখে ukulele চায় বর্তমানে, কারণ এটা নাকি বাজালেই নাকি ভাই তাদের ভিডিও ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ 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 তাই নাকি? কে বল?
ভাই আজকে একদম অফার দিয়ে দেন এগুলোর মধ্যে,
অফার তো অবশ্যই দিব, যেহেতু বলছি ভাই পুজো উপলক্ষে, মানে আমরা কিন্তু ইউকেলেলের সাথে বেসিকলি আপনি দেখেন কোনো ভিডিওতে ukulele বেল্ট নাই। আপনার এই ভিডিওর জন্য, পূজার জন্য আমি একটা সব মানে অল ইউকেলেলের সাথে আপনার বেল্ট দিয়ে দিব। আচ্ছা আরেকটা জিনিস, এই যে ইউকেলেলেটা দেখতেছেন না, এটা কিন্তু দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে বাজানো যাবে, আপনি ঘরে সাজাও রাখতে পারবেন, এত কিউট করছে ইউকেলেলেটা। জাস্ট মাত্র আমরা 2500 টাকায় দিচ্ছি এটা, মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়, মানে মিনি গিটার বা ukulele.
হ্যাঁ মিনি গিটার ukulele যেটা বলেন। আচ্ছা এইটার কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, দেখেন পোকি পোকি কালার সব। Okay, it's yellow, it's black, এবং আরেকটা কালার ছিল ওইটা শেষ হয়ে গেছে, স্টক আউট।
ওকে,
হ্যাঁ ইয়ামাহার আছে আমাদের 3800 টাকা।
3800।
হ্যাঁ আচ্ছা এই যে অলিভ, 4200।
ওকে, অলি 4200।
হ্যাঁ, আচ্ছা একটা ইয়ে দেখাই, স্কোর একটা দেখেন, 7800 টাকা এই ইউকেলেলেটা। এইটার সাথে মিনিমাম আপনি 8টা গিফট পেয়ে যাবেন।
একটা কিনলে আটটা ফ্রি,
হ্যাঁ, মিনিমাম 8টা গিফট। কিন্তু এটার একটা বিশেষ ব্যাপার হচ্ছে, এটার জন্য বিস্তারিত নাম্বারে যোগাযোগ করতে হবে, আমাদের ম্যানেজারের সাথে কথা বলতে হবে, ঠিক আছে?
জানতে হবে। ওকে,
আচ্ছা ভাই, লটস অফ ukulele আমাদের কাছে কালেকশন আছে, ঠিক আছে? তো ইউকেলেলের নেয়ার জন্য কিন্তু ওই যে ভাইয়া মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে থেকে 200 দিলেই হবে।
200 দিলেই হবে, আর ঢাকার মধ্যে হলে কোনো টাকাই লাগবে না।
আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু মানে আপনারা অনলাইনে বা এসে বাংলাদেশি ইনস্ট্রুমেন্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? আমাদের অ্যাক্সেসরিজ মানে মানে নর্মাল যে স্ট্রিংগুলো কমন পেয়ে যাবেন, ক্যাপও পেয়ে যাবেন, গিটার ক্লিনিং, পলিশ, তারপরে এই যে আমাদের এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বেল্ট।
ক্লিনিং কি, পলিশ, বেল্ট, এগুলো কি ফ্রি নাকি ভাই?
না ভাই, এগুলো তো একটু দামি বেল্ট, সো এগুলো যদি ফ্রি দেই তাহলে তো ব্যবসা থাকবে না।
আচ্ছা, ওকে
এই যে গিটার কেবল থেকে শুরু করে যে কৃষ্ণের বাঁশি, ঠিক আছে, মানে লটস অফ থিং, হ্যাঁ অনেক কিছুই পেয়ে যাবেন।
ওকে, সব কিছুই পেয়ে যাবেন।
এইটার একটা, এটা হঠাৎ করে সামনে আসলো যেহেতু একটু এটা নিয়ে একটু দুষ্টামি করি নাকি ভাই?
ওকে, বাজাই।
আচ্ছা যাই হোক, এটা বাজিয়ে দেখলাম হাতে ব্যথা পাবো।
মোটামুটি যারা নিতে চান সব ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট একই ছাদের নিচে মিউজিক পয়েন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, মিউজিক পয়েন্টে পেয়ে যাবেন, তো সবাই চলে আসেন মিউজিক পয়েন্টে।
আর অফারটা লুফে নেন,
আবারও সবাইকে শুভেচ্ছা রইল মিউজিক পয়েন্টের পক্ষ থেকে, সবাইকে ধন্যবাদ। অ্যাড্রেসটা কি আবার বলবো নাকি ভাই?
বলে দেন, বলতে চাচ্ছেন।
আচ্ছা, আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে, এইটা হচ্ছে আমাদের হেড অফিস, এটা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, লিফটের 13, 1402, 14 তলা 1402 হচ্ছে আমাদের এই শপটি। পাশাপাশি কিন্তু চলে যেতে পারেন উত্তরাতে, উত্তরা সেক্টর 3, রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের 2। সে পর্যন্ত মানে নেক্সট ভাইয়ার নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।